তোমার বয়ফ্রেন্ড কে?
তুমি আমার বয়ফ্রেন্ড, তুমিও আমার বয়ফ্রেন্ড।
তাহলে আমি তোমার কি হই?
মানে
আর এই তো আমি অফিসের কাজে একটু বাইরে এসেছি।
কি ব্যাপার, তুমি এইখানে এভাবে দাঁড়ায় গেলে কেন?
আরে ওই যে ভাইয়া।
হ্যাঁ, গাড়ি নিয়ে এসেছি সাথে করে, এই জন্য দেরি হচ্ছে। এক মিনিট, আমি তোমাকে কিছুক্ষণ পর কল দিচ্ছি।
ভাইয়া? হো, ভাইয়ের সঙ্গে আমার পরিচয় করায় দাও, আমি তোমার হাজার হলো বয়ফ্রেন্ড না।
আরে না না, কি বলছো তুমি? আমাদের বাসায় তো এখনো তোমার কথা বলা হয়নি, আর এজন্য আমি ভাইয়ের সাথে তোমাকে পরিচয় করায় দিতে পারবো না। যখন বাসার মানুষ জানবে তখন আমি ভাইয়ের সাথে তোমার সাথে পরিচয় করায় দিব। আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি ভাইয়ের কাছে গিয়ে টাকাটা নিয়ে আসি। আরে
এই ওই ছেলেটাকে কার সাথে তুই ঘুরে বেড়াচ্ছিস? হ্যাঁ, আমি তোর সাথে নেই, তুই আরেকটা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছিস না বল?
আর ছাড়ো তো, কি বলছো আজে বাজে কথা? আরে উনি তোমার ভাইয়া।
Sorry sorry baby, extremely sorry. আমি কি করব বলো, তোমাকে কোনো ছেলের সাথে দেখলে আমার খুব মাথা গরম হয়ে যায়, কারণ আমি তোমাকে অনেক লাভ করি। তুমি তো জানো আমি তোমার ব্যাপারে কতটা পজিটিভ। ওই ওনার সাথে দেখে না আমি ভেবেছিলাম তুমি হয়তো অন্য কারোর সাথে প্রেম প্রেম করছো, তাই এমন হয়ে গেছে। Sorry baby. এক কাজ করো না, চলো ভাইয়ের সাথে আমি পরিচিত হয়ে আসি।
আরে না না, কি বলছো তুমি? এই মুহূর্তে ভাইয়ের সাথে তোমার সাথে দেখা করানো যাবে না, কারণ ভাইয়া তো এখন পর্যন্ত আমাদের সম্পর্কটা জানে না। যখন আমাদের সম্পর্কটা ভাইয়া জানবে তখন আমি ভাইয়ের সাথে তোমার সাথে দেখা করাই দিব।
ঠিক বলেছ,
আর বেবি, তোমাকে যে আমি টাকার কথাটা বলছিলাম না, ওই টাকাটাকে নিয়ে আসছো? তোমাকে তো বলেছি যে আমার ভাইয়া এখনো ভালো করে হাঁটতে পারে না, ভাইয়ার অপারেশন করাতে হবে।
তুমি বলেছো আর আমি টাকা আনবো না? অবশ্যই এনেছি, এখানে পুরো দু লাখ টাকা আছে, এই নাও।
আমি জানতাম তুমি আমার জন্য নিয়ে আসবে, কারণ আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো বেবি। আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো, আমি ভাইয়াকে নিয়ে চলে যাচ্ছি।
শোনো, ভাইয়ের চিকিৎসাটা কিন্তু ঠিক মতো করিও, আমি হসপিটালে দেখতে যাব।
আচ্ছা ঠিক আছে।
এক মিনিট, ও বলল ভাইয়ের পায়ের সমস্যা, অপারেশন করতে হবে, কিন্তু ওর ভাইয়া তো সুন্দরভাবে হেঁটে চলে যাচ্ছে। সামথিং রং, ব্যাপারটা দেখতে হচ্ছে।
বেবি, তোমাকে না বলেছিলাম আম্মুর অপারেশনের জন্য টাকা দরকার, ভাইয়া তো অর্ধেক টাকা দিয়ে দিয়েছে, বাকিটা তুমি দেবে না?
বলো। আরে কি বলো, তুমি আমার লক্ষ্মী সুইট একটা গার্লফ্রেন্ড, তুমি বলছো আর আমি টাকা আনবো না? এই নাও টাকা।
আরে ভাইয়া আপনি?
ভাইয়া আমি? ভাইয়া তো আপনি।
আরে ভাইয়া কি বলতেছেন, আপনিই তো আমার ভাইয়া, একটু আগেই তো পরিচয় করা দিল এটা ওর বড় ভাইয়া, তাহলে আপনি আমার বড় ভাইয়া না?
বাট ঠিক তখনই ও আমাকে বলেছে আপনি ওর বড় ভাই, আমার কাছ থেকে টাকা এনেছে আপনার এই পাটা ঠিক করার জন্য, কিন্তু আপনার পা তো দিব্যি ঠিক আছে।
কি, ও আমার কথা বলে টাকা নিছে? ও তো একটু আগেই বললো যে ওর মা অসুস্থ, এটা বলে দেখেন আমার কাছ থেকে কতগুলো টাকা নিছে। এই কি বলে উনি তোমার বয়ফ্রেন্ডকে?
তুমি আমার বয়ফ্রেন্ড।
তাহলে আমি তোমার কি হই?
তুমিও আমার বয়ফ্রেন্ড।
মানে? এই তোমার কয়টা বয়ফ্রেন্ড, তুমি কি বলতেছো এইগুলা?
ভাই সমস্যাটা হচ্ছে ও আমাদের দুজনকেই ঠকিয়েছে। আমাকে ভাই সাজিয়ে আপনাকে বয়ফ্রেন্ড বানিয়েছে, আবার আপনাকে ভাই সাজিয়ে আমাকে বয়ফ্রেন্ড বানিয়েছে। আসলে ও একটা ফ্রড। ও আমার কাছ থেকে এতগুলো টাকা নিয়েছে, এখন আপনার কাছ থেকেও কতগুলো টাকা নিয়েছে দেখুন। লোভী একটা মেয়ে।
দে টাকা দে, নষ্ট কোথাকার। তোর কয়টা বয়ফ্রেন্ড লাগে? হ্যাঁ, তোর টাকা চাইলেই পাইতি, তোকে এমনি টাকা দিতাম। তুই মাঝখান থেকে ভাইয়ের জীবনও নষ্ট করলি, আমার জীবনও নষ্ট করলি। আর হ্যাঁ, নেক্সট টাইম তুই আমার সঙ্গে কোনো যোগাযোগ করবি না, বলে দিলাম।
গেল তোমার বয়ফ্রেন্ড, বাহ বেশ ভালো, সে তো তার টাকা পয়সা সব নিয়ে কেটে পড়েছে। এবার তোমার কি হবে?
সৈকত, সৈকত আমি যা করেছি ভুল করেছি, প্লিজ সৈকত আমাকে ক্ষমা করে দাও। কিন্তু বিশ্বাস করো সৈকত, আমি তোমাকে অনেক ভালোবাসি। সৈকত, সৈকত আমাকে ক্ষমা করে দাও।
আমি আর এমনটা করবো না।
স্টুপিড কোথাকার। এই কি মনে হয় আমি বোকা? হ্যাঁ খুব বোকা। কত বছর ধরে তোমাকে আমি ভালোবেসে চলেছি, কত বছর, এত বছরে তোমাকে আমি কি দেইনি? যখন যা চেয়েছো দিয়েছি। আর আজকে আজকে ভাইয়া সাজিয়ে নিয়ে এসছো আরেকজনকে, তাই না? নিয়ে গেলাম। এই ব্যাগটা কেন নিয়ে গেলাম জানিস? এই ব্যাগের ভেতরে থাকা এই যে টাকা, ব্যাগ ভর্তি টাকা, দামি ফোন, সবকিছু আমার টাকায় কেনা। আর এই যে ব্যাগটা দেখছো, ব্র্যান্ডের ব্যাগ ইউজ করবে না, আমার টাকা দিয়ে এই ব্র্যান্ডের ব্যাগ তোমাকে কিনে দিয়েছিলাম, তাই এই সব কিছু নিয়ে যাচ্ছি। ও এই জামাটা আমার টাকায় কেনা, প্যান্টটা আমার টাকায় কেনা, জুতাটা আমার টাকায় কেনা, সব খোল, সব খুলে দে, খুলে দে। না ভয় নেই, তোর মতো আমি অমানুষ না, তুই একটা মেয়ে মানুষ, এখানে যদি তোকে নগ্ন করে ফেলি না, লোকে আমাকে খারাপ করবে। তাই এই জামাগুলো দান করে গেলাম।